Morning, welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে ব্লগটা আমি স্টার্ট করছি গ্যারেজ থেকে। যে মণি ঘুরে বেড়াচ্ছে এখানে, টিউশনিতে দিতে যাচ্ছে। টান টান হয়ে গেছে, রান্না বান্না কিছু হয়নি। মণি তাড়াতাড়ি আয়, গাছের পাতা ছিঁড়বি পরে, তাড়াতাড়ি আয়। আর এটা হচ্ছে আমাদের গ্যারেজ, কোনো শেড নেই, শেড ছাড়া গ্যারেজ। রোদ্দুরে আমার স্কুটির আর কি অবস্থা হয়। মণিকে দিয়ে চলে এসেছি, এসে তরকারি পাতি কেটেছি। তরকারি পাতি বলতে কি বলুন তো, গোবিন্দভোগ চালের খিচুড়ি হবে আর আলু ভাজা হবে, এই সিম্পল। আর বড় জোর পাঁপড় ভাজা হবে, এছাড়া আর কিছু হবে না। এবেলা খাবো, পিন্টু থাকবে না, পিন্টু মার্কেটে যাচ্ছে। ও সকালে ভাত হয়ে গেছে, এই যে ও ভাত তরকারি সব পাতি সব নিয়ে চলে গেছে। শুধু আমরা তিনজনে খাবো, মণি, মেঘা আর আমি। তো সেই জন্য কি করবো, একটুখানি খিচুড়ি বসিয়ে নিচ্ছি। আজকে এমনি নিরামিষ, সেই জন্য শনিবারে নিরামিষ খাওয়া হয় আমাদের। আর এখানে এই যে ম্যাডাম আমার চাল বেছে দিচ্ছে, এই চাল
আমি কত কাপড় বেচেছি দেখো।
এইগুলো আমার বান্ধবী দিয়েছিল, মানে আমি যেই গ্রামের বাড়ি গিয়েছিলাম, তো বান্ধবী শ্বশুর বাড়ি গিয়েছিলাম না, বান্ধবীর বাড়ি গিয়েছিলাম, তো ওখানে ওদের এই চাল চাষ হয়েছিল, ধান গোবিন্দভোগ চালের, এগুলোকে ওখানে খাস চালও বলে, তো চাষ হয়েছিল, তো সেই আমাকে দিয়েছিল প্রায় দু কিলোর মতো, দু কিলো আড়াই কিলোর মতো দিয়েছিল। তো সেইগুলো থেকেই এখন খিচুড়ি বানাচ্ছি, মানে এখন আমাকে আর গোবিন্দভোগ চাল কিনতে হচ্ছে না। আর ফ্রিজে সেভাবে সবজি কিছু থাকে না, কালকে রবিবার, কালকে সব সবজিপাতি কিনে আনা হবে। টমেটো একটা পড়েছিল, ওটা গাজর ছিল, গাজর, একটু ফুলকপি ছিল, ফুলকপি, আলু, এই সব দিয়ে খিচুড়ি, আর আলু কেটে নিয়েছি ছোটো ছোটো করে আলু ভাজা। এই এগুলো বেছে ধুয়ে সব রেখে দিয়ে যাবো। মণিকে টিউশন থেকে নিয়ে এসে ফটাফট বসিয়ে দেবো। তো চলুন এগুলো মা আর মেয়ে মিলে বেছে নিয়ে যাও। বন্ধ করে দে, বেশিক্ষণ ডান্স প্র্যাকটিস করবি না, ঠিক আছে? নিজেকে ফোকাস করতে যাস না, আমি যেন আরো বেশি করে তোকে দেখলাম। ওই জন্য বলে মা তোমার খুব জেদ বেশি, যেটা না একজনের রাগ হয়ে গেছে। রাস্তায় সে আমাকে চকলেট কিনে দিতে বলেছিল, আমি কিনে দিইনি, তার জন্য রাগ করে গোসা করে এখানে এসে শুয়ে আছে। এখানে মশলা কষিয়ে নিচ্ছি, জিরে আদা বাটা, ও এখনই গাড়িটা যেতে হয়, জিরে আদা বাটা আর মৌরি বাটা, কাঁচা লঙ্কাও এর সঙ্গে পেস্ট করে দিয়েছি। এটা মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে গোবিন্দভোগ চাল ধুয়ে জল ঝরতে দিয়েছিলাম। আর এখানে গাজর, টমেটো, ফুলকপি, আলু সব ভেজে নিয়েছি, মুগ ডাল ভেজে নিয়েছি। এবার এগুলো সব মশলাটা কষিয়ে দিয়ে দেবো এর মধ্যে। এখানে চলে এসছেন একজন গিন্নিগিরি করতে, নাকে ঝাঁই লাগছে বলে নাকটাকে চেপে ধরে ধরে এসছে, তবু ওকে গিন্নিগিরি করতে আসতে হবে। সে খিচুড়ি গরম গরম আলু ভাজা, বাপরে বাপ, এখন এই বাঁদরিটা এসে স্নান করে নেয়, তাই না? জানো নি নাও গো, তারপর টিভির দিকে তাকিয়ে থাকবে সারাদিন ঘুম আর টিভি। গরমকাল পড়ে গেছে, তারপর দেখুন আমাদের ঘরের চাদর ঠিক সবসময় মেঘার গায়ে জড়ানো আছে, তাই না রে মেঘা? ইভিনিং। তো আমি সন্ধ্যা দিয়ে চলে এসেছি, আর মনি এখানে দুষ্টুমি করছে। আর আজকে সন্ধ্যা দিতে গেছিলাম, একজন একটা বড় ইউটিউবারের সঙ্গে দেখা হয়েছে, নাম বলবো বলবো না, উনি আমাদের বাড়ির কাছাকাছিই থাকেন। তো যদি কোনোদিন সুযোগ ভগবান করে দেয় আমি ওনাকে ইনভাইট করবো আমাদের বাড়িতে, কিন্তু এখন সময় হয়নি বা তার নাম বলারও সময় হয়নি, বাট উনি একজন বড় ইউটিউবার। আমি তো চলুন এখন ওনার নাম বলতে পারলাম না, এই জন্য সরি। আপনারা ভাববেন যে বাবা কার এত কথা বলছে কিন্তু নাম বলতে পারছি না, সরি আমি নামটা বলতে পারছি না। তো চলুন এখন এক কাপ চা খাবো, তারপরে কিন্তু দোকান যাবো তো আজকে, তোরা কি হ্যাঁ তো তুই কি করবি বলছিস সেটা তো করবি না। চলো ফটাফট এক কাপ চা খেয়ে নি। লাইন পড়েছে যা, ও বাবা বাপরে লাইন দিয়ে। আবির কত করে সব? হ্যাঁ পনেরো টাকা।
পনেরো টাকা করে।
কি করবি বাবা, এখান থেকে নিবি? নিবি এখান থেকেই নেবে বলছি। দেখ কোন কালারগুলো নিবি। আর এই বেলুনের ভেতরে জল ইয়ে রং ঢোকানোর জন্য ওগুলো, হ্যাঁ হ্যাঁ তো ওগুলো দেখ। হুম
ওটা একটা একশো।
ভালো বেলুন ভালো দাও, নাহলে ফেটে যায় গো, কালার ঢোকানোর পরেই ফেটে যায়।
ভালো বেলুন আছে এখানে।
কালার মানে জল গুলে কালারটা ঢোকানোর পরেই ফেটে যায়, ভালো দেখে দাও, নাহলে ফেটে। মনি আর আমি বেরিয়ে পড়েছি আজকে দোলের রং আবির বেলুন এসব কিনতে। আর এখানেতে আমাদের যিনি কাউন্সিলর দিদি আছেন ওনার ঠাকুর এসেছে। তো আর আমরা যেখানে বেলুন আর রং এসব কিনছি না, ঠিক ওর পাশেই ঠাকুরটা। তো মনি সেটা ওখানে ঠাকুরটা ভিডিও করছে, কি সুন্দর ঠাকুরটা দেখতে না। আর এখানে দেখুন চৈত্র সেলে আমাদের এখানে কি সুন্দর জুতো বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন? রাস্তার পাশেতে কত জুতো ইয়ে বের করেছে, এগুলো সব দুশো টাকা আর দেড়শো টাকা। তো আমি এই জুতোটা একটুখানি পরে দেখলাম, কিন্তু আমার খুব একটা ভালো লাগে না। আর মনি ওই যে আমার দেখা দেখি ও একটা পায়ে গতি নিয়েছে, বলছে আমাকে এটা কিনে দাও। আমি বলছি না, এখন আমি জুতো কেনার মতো পয়সা নিয়ে আসিনি, তুই রং কিনে বাড়ি চ। আর এখানে মনির আমার মেঘা তিনজনকার আইসক্রিম নিলাম। কতটা? পাঁচশো? হুম দিয়ে দেন। হুম ঠিক আছে, করেন করেন হিসেব করেন আপনি। দাদা একটা কোকো কোলা দেবেন? দু লিটার, এক লিটার
নর্মাল হবে, যা হবে নর্মাল হবে, এক লিটার ঠান্ডা আছে।
দেন তাহলে। এই বসা করো, আমার নাম কি? তোমার নাম? হ্যাঁ। আচ্ছা, ভালো
কি
স্বস্তিকা
পাসওয়ার্ড কাজ করে গেছে।
পাসওয়ার্ড কাজ করেছে?
হ্যাঁ, আসতে পারে না কি বাড়িতে।
আচ্ছা, একেবারেই।
হ্যাঁ, আর একটা পার্সোনাল জিনিস জিজ্ঞেস করা হলো না যে, হ্যাঁ মা, আমরা পার্সোনালি কি বলে রাখি একে অপরকে।
আচ্ছা, এটা পার্সোনালি আমাদের পাসওয়ার্ড।
কি খাবার এনেছো?
তোমার জন্য একটা আইসক্রিম এনেছি।
Thank you.
আপনি আসুন ক্যামেরাম্যান। তো এখানে পাস্তা নেওয়া হয়েছে, ম্যাগি, মনি স্কুল খুলেছে এখন, পাস্তা ম্যাগি রোজ কিছু না কিছু হবে, চিনি, চা পাতা, চেসমি গ্লিসারিন সাবান এখন আমাদের বাড়িতে আসছে, কিন্তু আমি একটা লাইফ বয় সাবান দিতে বললাম, সেটা কেন দেয়নি? আছে? আচ্ছা, সেটাও আছে। এটা হচ্ছে মেয়োনিজ, বেসন, চানাচুর। চানাচুরটা টক ঝাল মিষ্টি পাইনি, ঝাল ঝালটা আমার ভালো লাগে না, মেয়েদের জন্য ওটা নিতে হয়েছে। এলাচ, কারণ মেয়েরা ঝাল চানাচুর ছাড়া খাবেন না। এটা হচ্ছে গোটা জিরে, চিজ, বাটার, আর এটা হচ্ছে পাঁপড়, টমেটো সস। এই হচ্ছে বাজার। ও হ্যাঁ, এটা হচ্ছে ব্রেড ক্রামস, কারণ মনি মাঝের মধ্যেই সব চপ, নানা রকম চপ টপ বানায় না, তো এই ব্রেড ক্রামসটা লাগে। কখনো কাটলেট বানায়, নানা রকম চপ বানায়। জানা আপনার আমার রেগুলার ভিউয়ার্স তারা জানেন যে মনির এটা অভ্যাস। তো এই টুকটাক বাজার করে নিয়ে আসা হয়েছে। আর হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে আসে, ওটা ফ্রিজে আছে। কিউট লাগছে। আমরা ও ও ও হ্যাঁ, বাঁদরের মতো লাফাচ্ছে এসে। আমরা ইয়ে কিনে কি বলে সব রং টং কিনে চলে এলাম। দোলের রং কেনা হয়ে গেল। দোলে আবিরের থেকে বড় কথা রঙের ইয়ে নিয়েছে বেশি, বেলুন, তারপরে যে রঙগুলো ওই যে জলে গুলে বেলুনের মধ্যে ঢোকায় ওই, আর আমাদের ওই জলে কি বলে ওটাকে, পিচকারি বলে না কি বলে রে বাবা, ওই রকম আছে বন্দুক ইয়ে করা পিচকারি।
পিচকারি
তো এই যে তো সেইগুলো সব ফোলাবে।
বেলুন ফোলাবো।
আর মেঘা, তুই তো দোল খেলবি? হুম হুম, ও দোল খেলবে। মুভি দেখতে বসে গেছি আমরা। এবারে আমি এখন ড্রেস চেঞ্জ করি, ড্রেস চেঞ্জ করবো, খাবো, খেয়ে তারপরে ভিডিও এডিট করে তারপরে রাতে শোয়া।
তোমাকে কতবার বলছি মুভিটা যে মাটাকে দেখানো হচ্ছে সেই মাটার মতো হয়ে যাও, যাকে নিয়ে সিনেমা হলে যাওয়া যাবে, মলে শপিং করতে যাওয়া যাবে, ব্যাপার স্যাপারই কিছু যেন আলাদা, সেরকম মা হয়ে যাও না মা, আমি তোমাকে নিয়ে মাথায় করে রাখবো।
আচ্ছা, হুম, হ্যাঁ, আলাদা, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আমাকে আরো মডার্ন মা হতে হবে।
আমার এটা মাথায় পড়াই থাকে না, তোর আবার মা কি করে থাকবে? আজব তো।
হ্যাঁ
কি তোর মাথায় পড়াই থাকে না, মা কি কি করে রাখবে এত মোটা সোটা একটা গবলু গবলু মানুষকে?
হ্যাঁ,
এই শোন, আমার মাথায় না যথেষ্ট পড়া, তোর থেকে বেশি থাকে। আমি যদি এত বছর পড়াশোনা করে সেই সমস্ত পড়াশোনা মাথায় রাখতে পারি, এটা সবই ভুলে যাচ্ছে।
ওদের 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 আবার ঝামেলা লেগে যাবে। চলুন ব্লগটা আমি এখানেই এন্ড করছি।
এবিসিডি পড়াতে হয়। কি স্যার এসে A B C D?
চুপ চুপ চুপ। যদি ব্লগে কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই good night ball.
Good night, bye bye, tata.
Good night, good night.